বাগেরহাটের মোংলার সীমান্তবর্তী বহরবুনিয়ায় সন্ত্রাসীদের হামলা ও লুটপাটের প্রতিবাদে মানববন্ধন। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। এলাকায় সন্ত্রাসীদের হামলা, দোকানপাট ভাঙচুর ও চিংড়ি ঘের দখল করে লুটপাটের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয়রা।
আইয়া আমাগো সোহাগ, সেইবার মোকসেদ, সেইবার মহিদুল, মাহফুজ, এরাই আমার দোকানদার ভাঙ্গিয়া লুট করে লই গেছে, আমার ফার্মের ঘর ভাঙ্গিয়ে লই গেছে, মুরগি লই গেছে, আমার দোকান ভাঙ্গিয়ে লই গেছে, মালামাল টাকা পয়সা সব নিয়ে গেছে আমার। এই প্রতিবাদ নিয়ে আমরা রাস্তায় দাঁড়াইছি, এগুলো বিচার চাই আমরা, এরা কোনো দলের না।
শনিবার সকালে মোংলার সীমান্তবর্তী বহরবুনিয়ার কাজী মার্কেটে এই কর্মসূচি পালন করেন কয়েকশো নারী পুরুষ। এ সময় স্থানীয়রা অভিযোগ করেন, এলাকার চিহ্নিত সন্ত্রাসী জহিরুল মৃধা, মোকসেদ ডাকুয়া, মুকুল মৃধা, মহিদুল, মাহফুজ, আরিফুল, জাকির, গোলাম রসুল, সোলেমান ও জিয়া এই হামলা লুটপাট চালায়।
আমি একাত্তর দেখি নাই, চব্বিশের স্বাধীনতা দেখেছি, হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে পাঁচ তারিখ যে স্বাধীনতা পেয়েছি তাই দেখেছি। আট তারিখ এখানে কিছু লোক জহিরুল ইসলাম সোহাগ, মোকছেদ ডাকুয়া, তারপরে জাকির মৃধা, আরিফুল মৃধা, মহিদুল মৃধা, এরা এরা খুব দাঙ্গাবাজ করতেছে, ঘেল লুট, দোকানপাট লুট, মারধর, এলাকা ত্রাস শুরু হয়ে গেছে। এদের এদের কারণে আমরা এখানে দেখতে পারি না।
এতে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ভীতি সঞ্চার হয়েছে। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে উঠেছে গ্রামবাসী। মানববন্ধন থেকে অবিলম্বে তাদেরকে গ্রেফতারের দাবি জানায় ভুক্তভোগী গ্রামবাসীরা। Moumita Tonni, GBC TV, Dhaka.